অথচ একেবারে শিরকি নীতি ভোট, ভোটেরই এটা ফলাফল যেটা আপনি রাস্তাঘাটে দেখছেন। আপনি কাপুরুষ তার পিছনে ঘোরেন, আপনার ইতস্তবোধ থাকা দরকার ছিল। এটা ভোটেরই ফলাফল যেটা আপনি দেখতে পাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে জ্বালিয়ে দেওয়া হলেও, তোমাকে হত্যা করা হলেও তুমি শিরক করো না। ভোট প্রথা শিরক, ভোট প্রথা শিরক, ভোট প্রথা শিরক। যেখানে ভোট কাউন্টার আছে সেদিকে আমরা চোখ তাকাই না, এইভাবে দেখি না। জ্ঞান হওয়া পর্যন্ত, এখন পর্যন্ত যেদিকে ভোট কাউন্টার আছে ওইদিকে তাকাইনি, ওখানে যাওয়া তো বহুদূরের কথা। আজও এদেশে বেঁচে আছি, আপনি কাপুরুষ পিছু পিছু ঘুরে বেড়ান, এর জন্য আপনাকে জবাব দিতে হবে। যা কিছু ঘটছে সমাজে এর জন্য আপনিও দায়ী, আপনার ছেলে দায়ী, আপনার মেয়ে দায়ী, আপনার স্ত্রী দায়ী, আপনার বৌমা দায়ী, সারা পরিবার দায়ী। আপনি বুঝতে পারবেন না এখন, বিচারের মাঠ যেদিন হবে সেদিন বুঝতে পারবেন বিচারের মাঠ কত কঠিন। যেদিন প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে সেদিন বুঝতে পারবেন। আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে আল্লাহ রাসূল বললেন, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতির নেত্রী হচ্ছে নারী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতির নেত্রী হচ্ছে নারী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতির নেত্রী হচ্ছে নারী। আপনি কাপুরুষ, আপনি নারীর পিছনে পিছনে ঘুরেন কেন? ও কখন পুরুষ হলো? আপনার জানা নেই যে ও এখনো পুরুষ হয়নি? কি করে যান আপনি ওখানে? যান কি করে? নিজে গজব ডেকে নিয়ে আবার আল্লাহকে বলছেন যে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, এটা কেমন হয়? ওখান থেকে ফিরে আসতে হবে, তারপরে বলতে হবে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আল্লাহকে বলতে হয় আল্লাহ তুমি আমার পাপটা ক্ষমা করো, আমি আর করব না। এটা হতে পারে। 1450 বছর পূর্বে আল্লাহ রাসূল বললেন, বুখারীর হাদিস, লান ইয়াফলাহ কওমুন, কখনো পরিত্রাণ পেতে পারে না, কখনো পরিত্রাণ পেতে পারে না, কখনো পরিত্রাণ পেতে পারে না ওই জাতি যাদের নেত্রী হচ্ছে নারী। কথাটা কি মিথ্যে? বুখারীতে আছে। এটা আপনি কি দিয়ে মিটাবেন? কত গজব আসবে, কত সমস্যা আসবে, তার আপনি হিসাব নেই, আপনি বুঝতে পারবেন না। দুইজন নারীর পিছনে জাতি ছুটে, জাতি পুছে না যে তারা নারী, ওসব নারী কখন পুরুষ হলো? আমরা তো জানি যে ও নারী, আজও নারী। এটা তো এমনি সেরেকে নীতি, তারপরে আবার ওখানে কেন? কি করে জাতি পরিত্রাণ পেতে পারে? আপনি বলছেন যে অমুক অন্যায় করলো, নিজের অন্যায়টা আগে সামনে নিয়ে আসতে হবে, তারপরে ফলাফল। নিজের বোঝ অন্যকে দিয়ে নিজে ভালো, এ কথা তো ঠিক নয়। নিজের গতিটা আগে নিজে হিসাব করতে হবে, তারপরে বলতে হবে এটা কেমন হয়ে গেল। সম্মান।